বাড়ি থেকে হঠাৎ নিখোঁজ মানসিক ভারসাম্যহীন যুবক, চিন্তায় পরিবারের সকলেই। মানসিক ভারসাম্যহীন যুবককে খুঁজে পেতে বিভিন্ন এলাকায় হন্য হয়ে বেড়াচ্ছে পরিবার। জানা গেছে, ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েতের পানবাড়ি সংলগ্ন বর্মনপাড়া এলাকার বাসিন্দা জয়দেব শীল, বয়স উনত্রিশ। তিনি মানসিক ভারসাম্যহীন হওয়ার কারণে সবসময় বাড়িতে থাকতেন এবং বাড়ির সবাই দেখে রাখতেন। এরই মাঝে গত সতেরোই এপ্রিল বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় সেই যুবক। এদিকে দশ দিন থেকে মানসিক ভারসাম্যহীন যুবক জয়দেব শীলের খোঁজ না পাওয়ায় এক প্রকার অসহায় হয়ে পড়েছে পরিবারটির। তার উপরও নানা রকমের চিন্তা, কারণ দিন রাত এক করে নিখোঁজ ছেলেকে খুঁজে চলছেন। বাড়ির চারদিকে খোঁজাখুঁজি করার পরেও কোথাও খুঁজে পাওয়া যায়নি। এরপর দশ দিন কেটে গেলেও বাড়ি ফিরে না আসায় চিন্তিত হয়ে পড়েন পরিবারের সদস্যরা। এই বিষয়ে পরিবারের লোকজন ময়নাগুড়ি থানায় একটি লিখিত অভিযোগ জমা করেন। অভিযোগের ভিত্তিতে ময়নাগুড়ি থানার পুলিশ তদন্ত শুরু করছেন। মানসিক ভারসাম্যহীন যুবকের পরিবার সকলের কাছে সাহায্য চাচ্ছেন। যদি কোনো সহৃদয় ব্যক্তি মানসিক ভারসাম্যহীন যুবক জয়দেব শীলকে দেখে থাকেন, অবশ্যই পরিবারের সাথে যোগাযোগ করে বাড়িতে ফিরিয়ে দেওয়ার অনুরোধ করেন। যোগাযোগ number eight five nine seven one double two double nine three অথবা seven three six three zero three four seven six nine. Bureau report, Extv Bangla.
দাদা, আপনার নাম?
বুদ্ধদেব শীল।
যে নিখোঁজ হয়েছে তার নাম কি?
জয়দেব শীল।
আপনার কি হয়?
আমার ছেলে হয়, বড় বড় ছেলে।
হ্যাঁ, হ্যাঁ, কবে নিখোঁজ হয়েছে একটু বিস্তারিত বলুন।
আজকে থেকে মোটামুটি দশ দিন হয়ে গেল।
এগুলো হ্যাঁ, বয়স আনুমানিক?
বয়স মানে আঠাশ তিরিশ হবে।
তিরিশ প্লাস। এখন কি চাচ্ছেন?
আমি তো ছেলেকে না চাই, খুঁজে বেড়াতেছি কিন্তু পাইতেছি না।
আহ, এ বিষয়ে কি থানায় কি অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় রাইট গাড়ি দেওয়া আছে।
আহ, সব জায়গায় কি আত্মীয় স্বজন সবাই সব জায়গায় খোঁজা হয়েছে?
সবাইকে মানে মোবাইলে ইয়ে করে দিয়েছি, কোনো খবর পাইতেছি না।
হুম হুম এটা কোন জায়গা?
এটা হলো পানবাড়ি বর্মনপাড়া, আধার তারিখ, খাসিমচড়া।
হুম, আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব শীল।
হুম, ধন্যবাদ।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন seven three one four eight five zero one three one এই নম্বরে।